আমরা কেবলমাত্র মিষ্টির একটা অংশ, গুড় অথবা মনে করেন ময়দা, সংখ্যাটা কোনো ব্যাপার না, মানে নিয়তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে থেকে বেশিরভাগ বাংলা বাংলা সুন্দর করে বলতে হবে। হাত উঠান তো। ধন্যবাদ।
মিশা ভাই, একটা সময় মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক চলচ্চিত্র হতো, ভাষা নিয়েও চলচ্চিত্র হয়েছে, কিন্তু এখন আমরা সেসব চলচ্চিত্র দেখছি না মুক্তিযুদ্ধ নিয়ে, ভাষা দিবসকে নিয়ে।
না দেখেন, এটা এই ছবির ব্যাপার, আমি শিল্পী মানুষ, আমাকে আপনি আমার ক্যারেক্টারের ব্যাপারে জিজ্ঞেস করবেন, এটা আপনি যারা ছবি বানান, শ্রদ্ধেয় ডিরেক্টর, শ্রদ্ধেয় প্রডিউসারদের আপনি জিজ্ঞেস করা উচিত।
তাদেরকে আপনারা আহ্বান করবেন?
আহ্বান তো আপনারা তাদেরকে করবেন। আমরা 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 তো অভিনেতা, আমাদের তো শুধুমাত্র আমরা কেবলমাত্র মিষ্টির একটা অংশ, গুড় অথবা মনে করেন ময়দা, গুড় তারা বানাবেন, তার মিষ্টিটা তারা বানাবেন, কারখানা তাদের।
মিস করেন না ওই ক্যারেক্টারগুলো?
আমরা সব অবশ্যই আমরা মিস করি, আমরা অবশ্যই মিস করি।
যে শিল্পী তো আরো আছে, কিন্তু আজকে অল্প শিল্পী নিয়ে আপনারা ফুল দিবস।
মানে দুটো কারণ, একটা হচ্ছে যে এক তো যার যার 21শে ফেব্রুয়ারি পড়াতে প্রত্যেকের একটা নিজস্ব ফ্যামিলির একটা সময় থাকে, প্রত্যেক সে ইয়েতে থাকে, ফ্যামিলির একটা সময় দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে সভা বা মিটিং বা কমিটির কাজে সবসময় সবাইকে পাওয়াটা, এই যে আজকে তো আরো অনেক সাংবাদিক আমি আশা করতে পারি, কথার কথা, অনেক সাংবাদিকই তো আমরা হয়তো বা বলিনি, আবার শহীদ মিনারে যাবে না।
শহীদ মিনারে কেন্দ্রীয় শহীদ মিনারে গেছে, শিল্পীরা গেছে।
কাজে হচ্ছে যে এটা সংখ্যাটা কোনো ব্যাপার না, মানে নিয়তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চেষ্টাটা, আমরা প্রয়াসটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে চেষ্টার চাইতে প্রয়াসটা গুরুত্বপূর্ণ, সংখ্যা ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আমরা কমিটি আছে কিনা, এখানে ভাইস প্রেসিডেন্ট আছে, অর্গানাইজিং সেক্রেটারি আছেন, এখানে আমাদের কার্যকরী পরিষদের মেম্বার আছে। কাজে ইনশাআল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কমিটি কি করলো, এটাই।
জন্য কি করণীয়, এবং এখনো আমাদের ভাষা অনেক জায়গায় আমরা দেখি যে উপেক্ষিত, সেগুলোর জন্য আপনাদের পক্ষ থেকে কি করণীয়?
মানে এই আমাদের না, এটা তো করবে যারা স্টেক হোল্ডার। আমরা কি করবো? আমরা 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 বাংলায় আমাদের পক্ষ থেকে একটা শিল্পী, 500 শিল্পী, এখানে আমরা কি করব? আমাদের করার কিছু নেই, আমাদের করা ব্যক্তি, এখানে ব্যক্তি ব্যাপার চলে আসে, সমিতির দেশ করবে, ভাষা নিয়ে দেশ করবে, যারা যাদের দায়িত্ব তারা করবে। আমরা প্রত্যেকে আজকে সিদ্ধান্ত নেই যে আমরা ইন্টারন্যাশনাল ভাষা যেটা ইংলিশ শিখতে হবে আমাদেরকে শিখবো, ওইটা আমাদের শিক্ষাকে বাড়ানোর জন্য শিখবো, জ্ঞানকে জানার জন্য শিখবো, বা উচ্চশিক্ষার জন্য ইংলিশ শেখা দরকার আছে। কিন্তু আমরা প্রত্যেকে আজকে সিদ্ধান্ত নেই না যে আমরা বাংলাটি সুন্দর করে বলতে চেষ্টা করব। আজকে আমরা নেই না, এখানে যারা আছি আপনারা কি আমার সাথে একমত আছেন যে আজকে আমরা চেষ্টা করি, আজকে থেকে সবাই ওনাকে হাত উঠান তো, যে আজকে থেকে বেশিরভাগ বাংলা বাংলা সুন্দর করে বলতে হবে। হাত উঠান তো, এইটু ক্যামেরা প্যান করে একটু দেখাও, হাত উঠে সবাই হাত উঠেছে। আমরা মোটামুটি ওয়াদাবদ্ধ চেষ্টা করবো ভালো করে বাংলা বলতে যতটুকু পারি, ঠিক আছে? আজকে এই জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই না কেন, ওয়াদা তো বাস এইটাই ওয়াদা করলাম। আজকে আমরা চেষ্টা করবো এখন থেকে সুন্দর করে বাংলা বলতে, আমার মার ভাষাটা। ওকে, ঠিক আছে।